আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নিবেন, আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এই ডিজাইনটা দেখেন, একেবারে নতুন ডিজাইন, চারটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। আর এই ড্রেসগুলো যে দেখাইতেছি সর্বোচ্চ 2 দিন, 2 দিন পরে কোনো মার পাইবেন না। যারা নেওয়ার তাড়াতাড়ি অর্ডার দিয়ে নিয়ে নেবেন। জয়পুরি 2 দিন 3 দিনের বেশি আমাদের কাছে স্টক থাকে না, হয়তো আবার নতুন ডিজাইন আসবো, সময় করে ভিডিও দিতে পারুন, তারপর আপনারা নিবেন। যদি পছন্দ হয় তাড়াতাড়ি নিয়ে নেবেন। সালোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস 540 টাকা। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 540 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, সর্বোচ্চ 2 দিন এই ডিজাইনগুলো সর্বোচ্চ 2 দিনের পরে কোনো মার পাইবেন না। যারা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নেবেন, মাত্র 540 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, খুবই সুন্দর। প্রতিটা ডিজাইনই অনেক সুন্দর সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটি এটা বলা লাগবে না। সানটেক জয়পুরি মানে বাংলাদেশের ভিতরে 1 নাম্বার জয়পুরি, মাত্র 540 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি অনেক ভালো, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। অনেকে আমাদের কাছে এক পিসের জন্য নক দেন, আমরা বললাম এক পিস বিক্রি করি না। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যারাই নেবেন 200 টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক হিট একটা ডিজাইন, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 540 টাকা। হোলসেল প্রাইস মাত্র 540 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র 540 টাকা করে।
যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ডিজাইনটাও দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আবারও বলে দিতেছি, যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন, সর্বোচ্চ 2 দিন, 2 দিন পরে কলম এইসব ডিজাইন আর পাইবেন না, এইসব ডিজাইন আর পাইবেন না। খুবই সুন্দর, মাত্র 540 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন চারটা করে কালার, চারটা কালারই দেখার মতো। যারা সেট নিতে চান সেট ধরে নিতে পারবেন, যারা ভাইঙ্গা নিতে চান ভাইঙ্গাও নিতে পারবেন। মাত্র 540 টাকা। যারা সেট নিবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। অনেক সুন্দর ডিজাইন দেখেন, এক কথা অসাধারণ, যার যার লাগবে নিয়ে নিবেন। মাত্র 540, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। যারা সেট ধরে নিতে চান সেট ধরে নিতে পারবেন, যারা ভাইঙ্গা নিতে চান ভাইঙ্গাও নিতে পারবেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র 540 টাকা। হোলসেল প্রাইস থাকবে মাত্র 540 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। মাত্র 540। যারা আমাদের দোকানে আসতে চান এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। নাচিন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। মাত্র 540 টাকা প্রতি পিস। আর যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র 540। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, 540 টাকা করে হোলসেল প্রাইস। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যারাই নেবেন 200 টাকা করে বেশি দিতে হবে। এনি 4 পিস, যে এই আইটেমের যে চারটা নিতে হবে তা না, আপনারা 4 রকমের চারটা থ্রি পিস নিতে পারবেন। মাত্র 540 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র 540। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার আছে, চারটা কালারই অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 540। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র 540 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র 540 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ভাঙ্গে ভেঙে নেবেন 540 টাকা করে প্রতি পিস। যার যার লাগবে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান এসে পড়বেন। আসসালামু আলাইকুম।